আপনি আমার আপনি আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, আমরা প্রত্যেকেই জানি যে দোয়া কবুলের বিভিন্ন সময় রয়েছে। এর মধ্যে উত্তম একটি সময় হলো যখন বৃষ্টি হয়। আকাশ থেকে যখন বৃষ্টি বর্ষণ হয় তখন আমাদের দোয়া মহান রব্বুল আলামিন কবুল করেন। আপনারা দেখতে পাচ্ছেন বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে অনেকক্ষণ যাবৎ। তো এই সময়টা, এই বৃষ্টির সময়টা আমরা কিভাবে কাজে লাগাবো? যখন বৃষ্টি হয় সচরাচর আমরা এটা দেখতে পাই যে আমরা বিভিন্ন খেলায় মগ্ন থাকি। আমরা বৃষ্টির সময় যখন কোনো কাজ থাকে না তখন আমরা মোবাইলের মধ্যে গেমস খেলে অথবা অশ্লীলতার মধ্য দিয়ে নাটক মুভি দেখে আমরা সময় কাটাই বা গল্প গুজব করে আমরা এই সময়টা কাটানোর চেষ্টা করি। আসলে আমরা এই বৃষ্টি যখন হয় আমরা এটা জানি না যে বৃষ্টির সময় আসলে কতটা বরকত নাজিল হয়। বৃষ্টি যখন হয় তখন আমাদের দোয়াগুলো কবুল করা হয়। মহান রব্বুল আলামিন আমাদের দোয়াগুলো কবুল করেন। তাহলে আপনি আমি কি কল্পনা করতে পারি যে এই বৃষ্টির সময়ে যে গুরুত্বপূর্ণ এই সময়টা আমরা কিভাবে অবহেলা করে কাটাই? আসুন আমরা এই বৃষ্টির সময়টা আমরা অবহেলা না করে, আমরা গাফিলতি না করে, সময়কে নষ্ট না করে, আড্ডাবাজি না করে আমরা এই বৃষ্টির সময় প্রচুর পরিমাণে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব। এখন আপনি কোন দোয়া করবেন? আরবিতে দোয়া করবেন নাকি বাংলাতে দোয়া করবেন? আপনি যদি আরবিতে দোয়া করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আরবিতে দোয়া করবেন। আর মনের চাওয়া যদি আপনার মনে হয় যে আমি আরবিতে বললে আমার সবগুলো দোয়া আমি পারতেছি না, তাহলে আপনি বাংলাতে বলুন। মহান রব্বুল আলামিন সকল ভাষা তিনি শোনেন, তিনি সব কিছু শোনেন, তিনি সব কিছুর খবর রাখেন। অতএব আমাদের মনে কত দুঃখ থাকে, কত কষ্ট থাকে, কত না পাওয়া, কত বেদনা, এগুলো সবকিছু আমাদের জীবনে থাকে। তো আমরা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দোয়া করব। কারণ যে ব্যক্তি দোয়া করে না আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রাগান্বিত হন, এটা আমরা প্রত্যেকেই জানি। এই যে একটা কথা, এটা কত বড় কথা, আমি আপনি কি আসলে বুঝতে পারি? আমি যদি একজন মানুষের কাছে চাই তাহলে মানুষ কিন্তু রাগান্বিত হবে, খুশি হবে না। আর আল্লাহ তাআলার কাছে আমি আপনি যদি না চাই তাহলে তিনি রাগান্বিত হন। তার মানে মহান রব্বুল আলামিনের কাছে আমি আপনি যত বেশি চাবো তত বেশি আমি আপনি মানে পাবো এবং মহান রব্বুল আলামিন আমাদের এই দোয়াগুলো কবুল করবেন। তো আমরা এই বৃষ্টির সময় আসুন সবচেয়ে বেশি পরিমাণে দোয়া করি, অবহেলা না করে, গেমস না খেলে, মুভি না দেখে, সময়গুলো অপচয় না করে, এক কথায় আমার আপনার জীবনের এই মহামূল্যবান সময়গুলো আমরা আসুন কাজে লাগাই। এক সময় আমরা কিন্তু সত্যি আফসোস করব কবরের জীবনে এই সময়গুলোর জন্য। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আপনি আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন, আমাদেরকে আখিরাতে কল্যাণ দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। হে আল্লাহ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে। হে আল্লাহ, আমার জীবনে কত গুনাহ, আল্লাহ আপনি আমার বজ্রপাত, কঠিন পরিমাণে অনেক বড় ধরনের বজ্রপাত হলো। এই যে বজ্রপাত হচ্ছে আকাশে, মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়। এই যে বজ্রপাত, এটাকে দেখেও কি আমরা ভয় করি না? এই বজ্রপাতের সময় কত মানুষ মারা যায়, আমাদের এর পরেও ভয় হয় না, মহান রব্বুল আলামিনের দিকে আমরা ফিরে আসি না। আজ আমরা কত গাফেল। এই যে বজ্রপাত সম্পর্কে কোরআনুল কারীমে অসংখ্য আয়াত রয়েছে, এই বৃষ্টি সম্পর্কে অনেক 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 আয়াত রয়েছে, সেগুলো আমাদের পড়তে হবে, আমাদের জানতে হবে। যখন আমরা এই বজ্রপাত সম্পর্কে কোরআনুল কারীমের আয়াতগুলো দেখব, বৃষ্টি সম্পর্কে আয়াতগুলো দেখব, তখন আমরা সত্যি মহান রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করব যে তিনি কত মহান, তিনি আমাদেরকে কিভাবে উপদেশ দিচ্ছেন দিনের পথে, মহান রব্বুল আলামিনের পথে ফিরে আসার জন্য। সম্মানিত ভাই বোন, আসুন আমরা সত্যিকার অর্থে আল্লাহ তাআলাকে ভয় করি। ওয়াত্তাকুল্লাহ, আসুন আমরা ভয় করি আমাদের অন্তরের পবিত্রতার জন্য, আমাদের অন্তরকে বিশুদ্ধ করার জন্য। আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে সবচেয়ে বেশি দোয়া করি। এই সময়, এই যে চলে যাচ্ছে সময়গুলো, এই সময়গুলোর জন্য আমাদের কিন্তু এক সময় আফসোস করতে হবে। আফসোস করার আগেই আসুন আমরা মহান রব্বুল আলামিনের কাছে তওবা করে ফিরে আসি, আমাদের জীবনের গুনাহগুলোর জন্য কান্নাকাটি করি, চোখ দিয়ে পানি বের করি। তারপর মহান রব্বুল আলামিনের কাছে আমরা এটা বলি যে হে আল্লাহ, আমি জীবনে যা কিছু করেছি, যত অন্যায় করেছি, যত জুলুম করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। মহান রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে ক্ষমা করে দিবেন। তাই এখন আমাদের দায়িত্ব এবং কর্তব্য হলো আমরা বেশি বেশি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করব, তওবা করব, কান্নাকাটি করব, একমাত্র মহান রবের ইবাদত করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদের কথাগুলো কবুল করুন, আমাদের দোয়াগুলো কবুল করুন এবং দোয়া কবুলের যে উত্তম সময়গুলো আছে সেই সময়গুলোতে আসুন আমরা সবচেয়ে বেশি বেশি দোয়া করি। তাই এখন বৃষ্টি হচ্ছে, এখন আপনি মহান রব্বুল আলামিনের কাছে যে অবস্থাতেই আছেন না কেন সেই অবস্থাতেই আপনি মুখে মুখে দোয়াগুলো পড়তে থাকুন, আন্তরিকতার সাথে পড়ুন, একাগ্র চিত্তে পড়ুন। মহান রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার কথা শুনবেন এবং কবুল করবেন। অবশ্যই মহান রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করবেন। অবশ্যই মহান রব্বুল আলামিন আমাদের জন্য এই প্রশান্তি নাজিল করবেন। আমাদের জন্য মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রশান্তি তেমন নাজিল হবে, রিজিক তেমন নাজিল হবে, রিজিকে বারাকা আসবে। রিজিক নিয়ে তখন আমাদের আর কোনো টেনশন করতে হবে না। দেখুন সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার কত অপরূপ মহিমা। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আমরা কিভাবে আদায় করে শেষ করতে পারবো? দেখুন একদিকে বৃষ্টি হচ্ছে, আরেকদিকে রোদ। আপনার আমার গায়ে রোদ দেখতে পাচ্ছেন, একদিকে বৃষ্টি হচ্ছে, আরেকদিকে রোদ হচ্ছে। এই সব কিছু কে ঘটান, কে পারেন এরকম করতে? একমাত্র মহান রব্বুল আলামিন। দেখুন আমার শরীরে আপনারা রোদ দেখতে পাচ্ছেন, আর এদিকে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। একসাথে রোদ এবং বৃষ্টি, রোদ এবং বৃষ্টি হচ্ছে। তো সবকিছুর জন্যই মহান রব্বুল আলামিনের প্রশংসা করতে হবে। আমি আপনি অবশ্যই অবশ্যই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করব। আমরা যত বেশি মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করব, তত বেশি পরিমাণ আমরা লাভবান হব, আমাদের সময় বারাকা আসবে, আমাদের রিজিকে বারাকা আসবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আর আল্লাহ তাআলার যে কুদরত রয়েছে, আল্লাহ তাআলার যে মহিমা রয়েছে, আল্লাহ তাআলার যে নিয়ামত রয়েছে, সমস্ত নিয়ামতের জন্য অবশ্যই অবশ্যই আমাকে আপনাকে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে মহান। আলহামদুলিল্লাহ, প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। হে আল্লাহ, এই সব কিছু তোমার পক্ষ থেকে হয়, একমাত্র তোমার পক্ষ থেকে সবকিছু সংগঠিত হচ্ছে। দেখুন একদিকে কত সুন্দর রোদ, আরেকদিকে বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই দৃশ্য আপনি আর কোথায় পাবেন মহান রব্বুল আলামিন যদি আমাদেরকে না দেখান? অবশ্যই এই দু চোখ দিয়ে আমরা এগুলো দেখব এবং মহান রব্বুল আলামিনের প্রশংসা করব। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।